জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়, দুর্গাপুজো সামনেই এসে গেছে। 28শে সেপ্টেম্বর ষষ্ঠী, রবিবার পড়েছে। তাহলে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, 2 তারিখে দশমী হচ্ছে অক্টোবরের। আর এই যে মহালয়া হয়ে গেল, অমাবস্যা কেটে গেল, তারপর মহালয়ার পরের দিন থেকে শুক্লপক্ষ শুরু হয়ে গেল। মানে অমাবস্যার পরের দিন থেকে শুক্লপক্ষ শুরু হয়ে যায়, আপনারা সকলেই জানেন। তো এই শুক্লপক্ষর শুরু থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত, মানে কোজাগরী পূর্ণিমার দিন পর্যন্ত আর্থিক উন্নতির জন্য যত রকমের উপায় আছে, আমি সমস্ত উপায়ের কথা আপনাদেরকে বলবো। প্রতিদিন আপনারা ভিডিওগুলো দেখবেন, আপনারা ভালো ভালো তথ্য পাবেন। আর এই যে উপায়গুলো আমি বলি আপনাদেরকে, এগুলো খুবই সহজ উপায়, খুব কম পয়সা খরচ করেই এই উপায়গুলো করা যাবে। আমি সেরকমই টোটকার কথা বলে দেবো আপনাদেরকে, মানে সেরকমই উপায়ের কথা বলে দেব, যাতে অগাধ টাকা পয়সা খরচ করতে না হয়। প্রথমে কম পয়সায় যে জিনিসগুলো হয় সেগুলো করে আপনারা দেখুন, তারপর অন্য কিছু ভাবা যাবে। আবার কালী পূজা আসছে, তখনও ভালো ভালো টোটকা আছে, সেগুলো আমি আপনাদেরকে জানাবো। তো এখন এই যে মহালয়া হয়ে গেল, শুক্লপক্ষ শুরু হয়ে গেল, এই শুক্লপক্ষে আপনারা একটি বিশেষ উপায়ের কথা বলছি, যেটা আপনারা করুন, মানে করে রাখুন। এটা করলে আপনাদের আর্থিক দিকটা খুব মজবুত হবে, অর্থ উন্নতি হবে। তারপর যারা ব্যবসা করছেন তারা লাভবান হবেন। পুজোর সময় তো কেনা বেচাগুলো বেশি হয়, মানে পুজোর সময়তেই ব্যবসাদারদের এটাই খুব বড় সুযোগ।
টাকা পয়সা রোজগার করার অনেক বেশি পরিমাণে, যাতে করে অনেক বেশি পরিমাণে আপনারা রোজগার করতে পারেন। আপনাদের দোকানে সব সময় কাস্টমারের ঠাসা থাকে, সেই রকম উপায় বলতে পারেন এই যে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা অবশ্যই করবেন, খুব সামান্য পয়সার জিনিস লাগবে। এই টোটকাটা করতে গেলে আপনাদেরকে যে জিনিসগুলো নিতে হবে সেগুলো বলে দিচ্ছি, আর দিনটা বলে দিচ্ছি। এই যে শুক্লপক্ষ শুরু হয়েছে, বুধবার, বৃহস্পতিবার অথবা শুক্রবার, এই তিনটে দিনের মধ্যে একটা দিন করতে হবে। আপনারা পূর্ণিমার দিন করতে পারেন, তো অন্য যে কোনো সময়তেও করতে পারেন, কিন্তু সব থেকে ভালো সুবর্ণ সময় যদি বলেন তাহলে হচ্ছে এই সময়, এই মহালয়ার পরেই যে শুক্লপক্ষ, এই সময় আপনাদেরকে এই কাজটা এই জন্যেই করার কথা বলছি। যে জিনিসগুলো লাগবে সেগুলো বলি প্রথমে। জিনিসগুলো হচ্ছে আপনাদেরকে সুপারি নিতে হবে, সুপারি 5টা নিতে হবে, 5টা একটু ফ্রেশ দেখে সুপুরি নিতে হবে, যেন সুপুরির গায়ে কোনো দাগ আঁচড় না থাকে। যেমন অনেক সময় জাঁতি দিয়ে সুপুরি কাটা হয়, তো জাঁতি দিয়ে সুপুরি কাটতে গেলে সুপুরির গায়ে চোকলা উঠে যায়, এই রকম সুপুরি নিলে কিন্তু চলবে না। গোটা ফ্রেশ দেখে সুপুরি নিতে হবে, মানে পরিষ্কার সুন্দর, যেন দেখে এক চোখেই পছন্দ হয়ে যায় সেই সুপুরিগুলো, সেই রকম সুপারি নিতে হবে। আপনারা দশকর্মার দোকানে এরকম সুপুরি কিনতে পারবেন, মানে ছাড়ানো সুপুরি বলছি আমি। এরকম সুপারি দশকর্মার দোকানে কিনতে পারবেন, বা আপনাদের যদি গাছ থাকে, বাড়িতে যদি সুপারি থাকে, আপনারা জাঁতি দিয়ে সেই সুপারি কেটে নিতে পারবেন। কিন্তু কাটার সময় ওই যে খেয়াল রাখবেন যেন আঁচড় না লেগে যায়, গোটা সুপুরিটা যেন বেরিয়ে আসে সেইভাবে কাটবেন। আর সেই যে সুপুরিগুলো ভালো হচ্ছে সেগুলোই নেবেন, সেইখান থেকে 5টা নিয়ে নেবেন। তো এবার আপনাদেরকে করতে হবে কি, 5টা সুপুরি নিতে হবে, একটা লাল সালু কাপড় নিতে হবে, আর লাল সুতো নিতে হবে অথবা হলুদ সুতো নিতে হবে। এই জিনিস লাগবে। চন্দন লাগবে, সাদা চন্দন, আর সিঁদুর লাগবে। এই জিনিস নিতে হবে আপনাদেরকে। আপনারা এই শুক্লপক্ষের বুধ, বৃহস্পতি, শুক্রবারের মধ্যে যে কোনো একটা দিন সকাল সকাল স্নান সেরে ঠাকুরের সামনে ওই শালু কাপড়টা রাখবেন, তার উপরে 5টা সুপুরি রাখবেন। সুপুরির ওপরে সিঁদুরের ফোঁটা, চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। দিয়ে আপনারা মায়ের চরণের সামনে, মানে আপনার গৃহে যে দেবতারা আছেন, মা লক্ষ্মী আছেন, অবশ্যই থাকবেন, অথবা আপনার গৃহে যদি মা কালী আছে, মা দুর্গা আছেন, তাদের পায়ের চরণের সামনেও আপনারা রাখতে পারেন, মা লক্ষ্মীর চরণের সামনেও রাখতে পারেন। মানে দেবী মূর্তির চরণের সামনে রাখতে হবে। আপনারা রাখবেন এই জিনিসটা রেখে যেমনভাবে পুজো অর্চনা করেন, নিত্য পুজো অর্চনা করেন, সেইভাবে করে নেবেন। করে নেওয়ার পর ওটাকে সুতো দিয়ে ভালো করে জড়িয়ে বাঁধবেন। 7টা গিঁট দেবেন, 7টা গিঁট, সুতোয় 7টা গিঁট দিতে হবে। গিঁট দিয়ে ঠাকুরের কাছে আপনারা ওটা রেখে দেবেন। আপনাদের যদি পিকচার আছে বা মূর্তি আছে, চরণের সামনে যদি জায়গা না থাকে তাহলে পিকচারের পিছন দিকেও রেখে দিতে পারেন। এইভাবে জিনিসটাকে রেখে দিতে হবে লক্ষ্মী পুজো কোজাগরী পূর্ণিমার দিন পর্যন্ত এটা করতে হবে। এই কাজটা আপনারা সকালে স্নান সেরে অথবা সন্ধ্যার সময়, সব থেকে ভালো সময় সন্ধ্যায় আপনারা করতে পারেন। তবে সন্ধ্যার সময় কিন্তু স্নান করে নিতে হবে, গঙ্গা জলে ছিটে দিয়ে নিলে চলবে না, স্নান সেরে কাজটা করতে হবে। এখানে কিছু কথা কিন্তু বাকি রয়ে গেল, ওই জন্য আপনাদেরকে বলি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, তবেই জানতে পারবেন। পুরো বিষয়টা ভালো করে জানতে হবে, সেইভাবে কাজটা করতে হবে, তবেই সফল হতে পারবেন, না হলে কিন্তু কোনো ফল মিলবে না। তাই আপনাদেরকে পুরোটায় সঙ্গে থাকার কথা বলছি। আর এই ভিডিওটায় একটা লাইক অবশ্যই করবেন, যদি আপনারা এখনো সাবস্ক্রাইব করেননি তাহলে একটা সাবস্ক্রাইব করুন। কমেন্টে অবশ্যই জয় মা দুর্গা লিখুন, কারণ মা দুর্গার আগমন হয়েছে, মা দুর্গার আসার সময় হয়ে গেছে। এই সময় আপনারা যত বেশি দুর্গা নাম নেবেন তত আপনাদের মঙ্গল হবে।
যদি একবারও লেখেন অন্তত সারাদিনে, তাতেও কিন্তু মঙ্গল হবে। তাই আপনাদেরকে বলছি কমেন্টে একবার হলেও লিখুন। তো এবার যেটা বলছিলাম, এই যে সুপুরিগুলো আপনারা নিয়েছেন, এখানে কাজ আছে, কাজ বাকি আছে, সেটা বলি। এই সুপুরিগুলোর ওই জন্যই বড় বড় নিতে বলেছি। সুপুরিগুলোর গায়ে শ্রীং মানে মা লক্ষ্মী মন্ত্র, তালব্য শয়রাফলা দীর্ঘই অনুস্বার, শ্রীং আপনাদেরকে লিখতে হবে। জেল কালির লাল লাল জেল কালির পেন দিয়ে লিখতে হবে, অথবা আপনারা গোলা সিঁদুর দিয়ে লিখতে পারেন, কিন্তু লাল জিনিস দিয়ে লিখতে হবে। তাই বলে আলতা নিয়ে নেবেন না যেন ভুল করেও। সিঁদুর অথবা লাল জেল কালি পেন নিয়ে শ্রীং লিখবেন, তারপর ঠাকুরের সামনে ওই কাপড়ের ওপরে ওই সুপারিগুলো রাখবেন। পুজো হয়ে যাবার পর সুতো দিয়ে বাঁধবেন। বারবার সুন্দর করে বলে দিচ্ছি, পুজো হয়ে যাবার পর তুলে নিয়ে সুতো দিয়ে বাঁধবেন। সুতো দিয়ে বাঁধার পর ঠাকুরের চরণের সামনে অথবা মূর্তি বা পিকচারের পিছন দিকে রেখে দিন, যদি চরণের সামনে জায়গা না থাকে। তো এইভাবে আপনারা কোজাগরী পূর্ণিমার দিন পর্যন্ত রাখবেন। প্রতিদিন সন্ধ্যার সময় একটা করে প্রদীপ জ্বালিয়ে দেবেন। যদি প্রদীপ, মাটির প্রদীপ সংগ্রহ করতে পারছেন না, তাহলে একটা করে মোমবাতি জ্বালিয়ে দেবেন, সাদা মোমবাতি একটা করে সন্ধ্যার সময় জ্বালিয়ে দেবেন, ধূপ দেখাবেন আর মোমবাতিটাও একটু দেখিয়ে নেবেন। এইভাবে আপনাদেরকে করে যেতে হবে কোজাগরীর পূর্ণিমার দিন পর্যন্ত। এভাবে করতে হবে। দেখবেন আপনারা এটা করুন। আর এখানে আপনাদেরকে বলি, সন্ধ্যার সময় যখন মোমবাতি বা ধূপ আপনারা দেখাবেন, সেই সময় মায়ের শ্রীং মন্ত্রটি 108 বার জপ করতে হবে প্রতিদিন। যার যখন সময় হবে সে তখন জপ করবেন। যদি সকালে স্নান সেরে মনে হচ্ছে জপ করব, তাহলে একটা মোমবাতি জ্বালিয়ে দেবেন, দিয়ে 108 বার শ্রীং মন্ত্র জপ করবেন। 108 বার কিন্তু যখনই করবেন 108 বার, কিন্তু সারাদিনে একবার জপ করতেই হবে। এখানে আপনারা বলবেন হয়তো যে মায়েরা বিশেষ করে বলবেন যে পিরিয়ড চালু হয়ে গেলে কি করব? পিরিয়ড চালু হয়ে গেলে আপনারা ঠাকুর ছোঁবেন না, ঠাকুরে হাত দেবেন না, ঠাকুরের কোনো জিনিসে হাত দেবেন না, কিন্তু আপনারা মেঝেতে একটা পাতার ওপরে বা খবরের কাগজের ওপরে বা খড়কুটোর ওপরে বসবেন, বসে জপটা করবেন অবশ্যই। কিন্তু জপ করতে কোনো বাধা নেই, জপটা অবশ্যই করতে হবে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যার যখন সময় হবে তিনি সেই সময় জপ করবেন। আপনারা হয়তো বলবেন অনেকেই যে সন্ধ্যার সময় আমরা তো দোকানে থাকবো বা আমরা চাকরি করি, বাইরে থাকবো, তাহলে আমরা কখন করব? সকালবেলা তো আমরা বেরিয়ে যাব, সকালবেলা আমাদের সময় হবে না। কেউ বলবে আমরা রান্না করি, সকালে সময় হবে না, তাহলে কখন করব? আপনারা রাত্রে করবেন, বাড়ি ফেরার পর করুন, 9টা 10টা 11টা তখন করুন। জামা কাপড় ছেড়ে শুদ্ধ বস্ত্র পরে করুন। স্নান করতে হবে এমনটা নয়, স্নান করতে হবে না, সেই সময় করুন। যেদিন এই কাজটা করবেন সেই দিন স্নান সেরে কাজটা করতে হবে, স্নান সেরে। সেদিন কিন্তু ছাড়া কাপড়ে কাজটা করলে চলবে না। আর একটা কথা, যেদিন এই কাজটা করবেন সেই দিন অবশ্যই নিরামিষ খাবেন, অবশ্যই কিন্তু নিরামিষ খাবেন। এই কাজটা আপনারা করলেন, এবার দেখুন যারা ব্যবসা করছেন তাদের উন্নতি হবেই হবে। প্রতিদিন দেখবেন কাস্টমার দোকানে আসছে, কিন্তু এই যে বললাম শ্রীং মন্ত্র জপ করতে হবে, মাকে আহ্বান করতে হবে, তবে সফল হতে পারবেন। মাকে জানাতে হবে আপনার মনের কথা, শ্রীং মন্ত্র উচ্চারণ করবেন, মাকে আপনার মনের কথা জানাবেন, আপনার যেটা চাইছেন আপনি সেটা মাকে জানাবেন, তাহলে সেটা উনি পূরণ করবেন, অবশ্যই করবেন। তো এই জিনিসটা আপনারা করুন, খুব ভালো ফল পাবেন। আপনাদেরকে আর একটা কথা বলে দিই, এই শুক্লপক্ষ শুরু হয়েছে, এই শুক্লপক্ষে আপনারা যারা মানে খুব অর্থকষ্টে ভুগছেন, কোনো দিক থেকে আয় উন্নতির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন না, এই দুর্গাপুজো এই সময়, এই দেবীপক্ষ যে শুরু হয়েছে, এই সময় এই শুক্লপক্ষে মঙ্গলবার অথবা শনিবার এই কাজটা করুন তো, দেখুন তো, আমি বলছি আপনাদেরকে, আপনারা আর্থিক উন্নতি হবে তো বটেই, আর্থিক মানে উপার্জন করার, অর্থ উপার্জন করার পথ খুলে যাবে। নানান দিক থেকে আপনাদের আসবে, অফার আসবে, অর্থ আপনারা রোজগার করতে পারবেন। এই কাজটা আপনারা করুন মঙ্গলবার অথবা শনিবার, এই দেবীপক্ষ চলাকালীন এই কাজটা করুন। করবেন কি, একটা পান পাতা নেবেন, ভালো দেখে, ফ্রেশ দেখে, খুব সুন্দর দেখে। তাতে আপনারা একটা কি দুটো লাড্ডু রাখবেন, দুটো লাড্ডু রাখবেন, একটা হলুদ, ছোট হলুদের গাঁট, একটা কড়ি আর 11 টাকা অথবা 21 টাকা রাখবেন ওই পান পাতার উপরে। রেখে আপনারা বজরঙ্গবলীর মন্দিরে যাবেন, হনুমানজির মন্দিরে। হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির সামনে রাখবেন ওই জিনিসটা, আর মেটে সিঁদুর নিয়ে যাবেন, মেটে সিঁদুর হনুমানজির চরণে দেবেন, আর সেইখান থেকে সিঁদুর নিয়ে নিজের কপালে দেবেন। এটা ছেলে বা মেয়ে যে কেউ করতে পারেন, কোনো বাধা নেই, কিন্তু পিরিয়ড চলাকালীন এটা করা যাবে না, অশৌচ চলাকালীন করা যাবে না, এমনকি শুভ অশৌচ সেই সময়তেও করা যাবে না। যদি এই সময় আপনাদের কোনো রকম কোনো অশৌচ হয়ে যায় তাহলে করা যাবে না, না হলে কিন্তু যে কেউ করতে পারেন। তো ওইটা নিয়ে গেলেন আপনারা, ওইখানে রাখলেন ঠাকুরের সামনে, বজরঙ্গবলীর সামনে রাখলেন, রেখে আপনারা একটা মোমবাতি নিয়ে যাবেন, ধূপ নিয়ে যাবেন, জ্বালিয়ে দেবেন, ওখানে জ্বালিয়ে দেবেন বজরঙ্গবলীর সামনে। জ্বালিয়ে দিয়ে ওইখানেই বসে পড়বেন। বসে পড়ে আপনারা হনুমান চালিশা পাঠ করুন। হনুমান চালিশা অন্তত পক্ষে 3 বার পাঠ করবেন অন্তত পক্ষে। আর মাথা নিচু করে উপুড় হয়ে প্রণাম করবেন যখন, তখনই আপনার মনের কথাটি জানিয়ে দিন বজরঙ্গবলীকে, উনি শুনবেন আপনার কথা। দেখবেন এই দুর্গা পুজো দেবীপক্ষ শুরুতে আপনারা এই কাজটা অবশ্যই করুন, আপনাদের উন্নতি হবেই হবে। আপনাদেরকে বলে দিই, ওই যে পান পাতার উপরে যে জিনিসগুলো রেখেছেন ওগুলো আর বাড়ি নিয়ে আসবেন না, ওখানে রেখে দিয়ে চলে আসুন, নিয়ে আসবেন না যেন। এই কাজটা শনিবার অথবা মঙ্গলবার দিন অবশ্যই করুন।
আজ আসছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। খুব ভালো কথা থাকবে, খুব ভালো তথ্য থাকবে, খুব ভালো উপায়ের কথা বলে দেব, সঙ্গে থাকবেন কিন্তু। আজ আসছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।